আপনি কি জানেন একটা সফটওয়্যার আপনার বিজনেস পার্টনার হতে পারে, আরেকটা শুধু মুখ দেখেই বলে দিতে পারে আপনি কে, কি খেয়েছেন, কোথায় ছিলেন? হ্যাঁ, আজ আমরা কথা বলবো দুইটা অলৌকিক ai টুল নিয়ে, ChatGPT and DeepSeek. যুক্তরাষ্ট্রের তৈরি ChatGPT জন্ম 30 নভেম্বর 2022 সাল। এর নির্মাতা OpenAI। মাত্র কয়েকজন গবেষক আর ডেভেলপার মিলে শুরু করলেও এখন পুরো পৃথিবী জুড়ে আলোড়ন। প্রতি মাসে গড়ে প্রায় 100 মিলিয়নেরও বেশি মানুষ এটি ব্যবহার করে। এটা বানাতে খরচ হয়েছে প্রায় 300 কোটি ডলারেরও বেশি, যা বাংলাদেশি টাকায় 35,000 কোটি টাকা। এটা শুধু একটা টেক্সট জেনারেটর না, এটা আপনার সহকারী, বন্ধু, এমনকি বিজনেস পার্টনারও। এর মাধ্যমে আপনি বিজনেস আইডিয়া জেনারেট করতে পারবেন। আপনি শুধু তাকে বলুন, আমার এলাকায় এই এই কাঁচামালগুলো পাওয়া যায়, আমার বাজেট 5,000 টাকা, আমি এই টাকা দিয়ে কি বিজনেস করতে পারি? অথবা তাকে বলুন, আমি জুতা তৈরি অথবা গরু পালনের বিজনেস করতে চাই, কিভাবে করব? বাস, ও আপনাকে যে বুদ্ধি ও পরামর্শ দেবে, এর থেকে ভালো বুদ্ধি, পরামর্শ ও রাস্তা আপনাকে অন্য কেউ দেখাতে পারবে না। প্রশ্ন করুন আর মিলিয়ে নিন। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, আগের মতো এখন আর ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতে হবে না। এটি আপনার ভিডিও থাম্বনেল ডিজাইন করে দেবে, এসইও, ট্যাগ, ডেসক্রিপশন, টাইটেলও সে সাজিয়ে দেবে, স্ক্রিপ্টও রেখে দেবে। আপনি শুধু রেকর্ড করুন, যা এখন আমি করছি। আমার এই পুরো স্ক্রিপ্টটাই তার লেখা। এমনকি দিন দিন এমন সময় আসছে, যারা যত বেশি ai বিষয়ে পারদর্শী হবে তারা তত বেশি এগিয়ে থাকবে, সেটা যে কোনো বিষয় হোক না কেন। এখন আপনি শুধু বলুন, আপনার কাজ রেডি। আপনি যদি ChatGPT কে বলেন আমার মন খারাপ, ChatGPT বলবে আপনার মন খারাপের কারণ শেয়ার করুন, আমি আপনার পাশে আছি। ব্যক্তিগত সহচরের মতো আপনার পাশে পাবেন। ভিডিও এডিট করতে গিয়ে আটকে গেছেন, একটা স্ক্রিনশট দিন, সমস্যার বর্ণনা দিন, সমাধান পেয়ে যাবেন। অ্যাডোবি প্রিমিয়ার প্রো এর কোনো ট্রানজিশন খুঁজে পাচ্ছেন না, দাভিঞ্চি রিজলভের মতো বড় বড় সফটওয়্যারগুলোর কোনো একটা নিখুঁত অংশে আটকে গেছেন বা কোনো একটা অপশন খুঁজে পাচ্ছেন না, জাস্ট ওখানকার একটা পিকচার নিয়ে ChatGPT কে দিয়ে বলুন এই জায়গাতে আমি আটকে গেছি, বাস, আর কিছুই করা লাগবে না। তারপর দেখুন কত সুন্দর করে আপনাকে সমাধান বের করে দেবে। ChatGPT জানে সব শর্টকাট। সফটওয়্যার ব্যবহার শেখার ক্ষেত্রে কনফিউশনে পড়লে এর চাইতে ভালো গাইড আমার দেখা আর কেউ করতে পারবে না। আমি নিজে তার প্রমাণ। আগে কোনো সমস্যার সমাধান খুঁজতে সারাদিন রিসার্চ করা লাগতো সমাধান খোঁজার জন্য। এখন মনে হয় সমস্যা বলতে আসলে কিছুই না জীবনে, ChatGPT আছে না। এমনকি কোনো ফলের পিকচার দেখে তাকে যদি জিজ্ঞেস করেন এটা কি ফল, কোথা থেকে এসেছে বা কোথায় পাওয়া যাবে, সে সঙ্গে সঙ্গে তার অ্যান্সার দিয়ে দেবে। ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং বা কৃষি যে কোনো বিষয়ে তাকে প্রশ্ন করুন, সুন্দর সমাধান পেয়ে যাবেন। মনে হবে এটা যেন আমার জ্ঞান বক্স। এবার আসি দীপসিকে। এই নতুন ai হচ্ছে ChatGPT র প্রতিদ্বন্দ্বী। চীনা কোম্পানি AI 10 থেকে 15 জনের মতো কয়েকজন ইঞ্জিনিয়ার, ক্রিয়েটিভ ডিজাইনার ও সফটওয়্যার ডেভেলপার মিলে এটি তৈরি করে। রিলিজ হয় 2024 সালের জানুয়ারিতে। এর পিছনে খরচ হয়েছে প্রায় 80 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 960 কোটি টাকা। আপনি যদি কোডার হন, ডিপসিক আপনাকে এক লাইন কোড থেকে বিশাল প্রজেক্ট সারাতে সাহায্য করবে। এটি আরও বেশি সুপারফাস্ট, রেসপন্স টাইম মাত্র 1 সেকেন্ডেরও কম। এটাও ChatGPT র মতোই, তবে চীনা কোম্পানি বলে কথা।
ChatGPT থেকে খরচ কম, কিন্তু হেভি পাওয়ারফুল। অনেকেই বলছে DeepSeek হবে এশিয়া মহাদেশের সেরা ai টুল। আগে আপনি হয়তো ভাবতেন ভিডিও বানানো কঠিন, ডিজাইন বুঝি না, এসইও বুঝি না। এখন ai বলছে, রিল্যাক্স, আমি করে দিচ্ছি। প্রশ্ন করুন, উত্তর, সমাধান ও গাইডলাইন সবকিছু এক জায়গায় পেয়ে যাবেন। কিছুদিন ব্যবহার করলেই মনে হবে ChatGPT ও DeepSeek যেন আপনার নিজস্ব জিনিয়াস বন্ধুর মতো। তাই আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন স্টুডেন্ট বা একজন কৌতূহলী মানুষ হন, তাহলে এই ai টুলগুলো আপনার জন্য হেভি হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লাগলে একটা টোকা মেরে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, কোন এআইটি সবচেয়ে বেশি ব্যবহার করেন তা কমেন্টে জানান। তো আজকের মতো এই পর্যন্ত। নেক্সট আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।